নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের জন্মাষ্টমী উপলক্ষে তালের চুষি পিঠা তৈরি করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশেই থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, তালের চুষি পিঠা। তার জন্য এখানে আমি এক বাটি তালের কাঠ নিয়েছি। আমি তালের কাঠটা আগে ছাড়িয়ে নিয়েছি। চিনি নিয়েছি এক বাটি, সুজি নিয়েছি এক বাটি, জল নিয়েছি এক বাটি। আমি চিনি, সুজি, তালের কাঠ একই বাটি দিয়ে পরিমাপ করে নিয়েছি। আপনারাও একইভাবে পরিমাপ করে নেবেন, তাহলে সব ঠিকঠাক হবে। নারকেল কোড়া নিয়েছি তিন টেবিল চামচ, একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি আর তিনটে ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। আমি যে এক বাটি জল নিয়েছি সেই জলটা আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এখন এই গুঁড়ো দুধের প্যাকেটটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে একটু গুলিয়ে দিচ্ছি। দেখুন আমার দুধটা জলের সঙ্গে ভালো করে মিশে গেছে। দেখুন গ্যাসে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি তালের কাতটা দিয়ে দিচ্ছি। তাল ছাড়ানোটা আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। এখন তালটাকে আমি গ্যাসটা মিডিয়ামে রেখে একটু জাল করে নিচ্ছি। দেখুন আমার তালটা জাল হয়ে গেছে, আমি একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন এখন গ্যাসটা লোতে রেখেছি। লোতে রেখে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটাকে আমি লোতে করে দিচ্ছি, দিয়ে অল্প অল্প করে সুজি দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি তালের কাতের সঙ্গে। গ্যাসটা আমি লোতে রেখেছি, লোতে রেখেই এই ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি এখন অনবরত এভাবে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। অনবরত নেড়ে চেড়ে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নিব।
দেখুন, আমি একটা থালায় নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, হাঁস হওয়া অবস্থায় ঠান্ডা করে নেব। দেখুন, আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল মাখিয়েও নিতে পারেন। এখন এটাকে ভালো ভালো করে মেখে নেব। দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন, এরকম সফট একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন, আমার মণ্ডটা তৈরি হয়ে গেছে, আমার মাখা হয়ে গেছে। এখন আমি চষির শেপ দিয়ে নিব। দেখুন, আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে। আমি নারকেলটা দিতে ভুলে গেছি, আমি ডোর সঙ্গে মেখে নিচ্ছি। আপনারা যখন ডোটা তৈরি করবেন তখন নারকেলটা দিয়ে নেবেন। দেখুন, আমি এখান থেকে একটু ডো থেকে একটু নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে হাতে আগে গোল করছি, গোল করে তারপরে লম্বা শেপ করে চষির শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি চষি শেপ দিয়ে নিয়েছি। আমি একটু বড় করে দিয়ে বানিয়ে নিয়েছি, তাতে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে আর একটু ছোট করেও নিতে পারেন। এখন আমি একটা শিরা তৈরি করে নেব, তার জন্য এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি চিনির জন্য এক বাটি জল দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে আমি মেল্ট করে নেব। একটা সুন্দর ফ্লেভারের জন্য তিনটে ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে আমি হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে মেল্ট করে নেব। দেখুন, আমার শিরাটা চিনিটা গলেও গেছে এবং শিরাটা ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব। এরকম পাতলা শিরাই তৈরি করে নিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি চষিগুলো ভাজার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি। আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে ভাজবো। একবার ভাজতে গেলে ভেঙে যাবে। আগে নাড়বো না, একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এর থেকে আর আমি লাল করে ভাজবো না। এখন আমি তুলে নিচ্ছি, শিরায় দিয়ে দিচ্ছি।
শিরাটা হালকা গরম আছে, এখন নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। দ্বিতীয়টা দিয়ে দিচ্ছি।
আমি শিরার মধ্যে সব দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে সবগুলো শিরার মধ্যে ভিজিয়ে নিচ্ছি। এটা ভিজতে বেশি সময় লাগে না, দশের থেকে পনেরো মিনিটের মধ্যে ভিজে যাবে। দেখুন কতটা সফট হয়েছে। দেখুন আমার তালের চুষি পিঠা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। জন্মাষ্টমীতে এভাবে বানিয়ে গোপালকে ভোগও দিতে পারেন আপনারা।